ধরে নিবে, বেঁধে দিবে আজরাইল রে, ছাড়িবে না হাজার লোকে কান্দিলে। আল্লাহুম্মা মুহাম্মাদ আলা মুহাম্মাদ আলা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসা এবং বসার মতন তৌফিক দান করলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া দান সকলেই বলেন আলহামদুলিল্লাহ। চাইলে কেহ এই মজলিসে বসতে পারে না। আল্লাহ পাক যাদের কপালে হেদায়েত রেখেছে তারাই মাত্র এই মজলিসে আসতে পারে, কথা ঠিক কিনা? দেখুন, বাড়ির পাশে এরকম একটা জান্নাতের বাগান সাজানো হয়েছে। এই জান্নাতের বাগান প্রতিনিয়ত সাজানো হবে না ভাইজান, ঠিক নেই? প্রতিনিয়ত কিন্তু জান্নাতের বাগান সাজানো হয় না। এলাকার মহল্লার ভাইরা, মুসলমান ভাইরা যারা এখনো বাড়িতে আছেন তাদেরকে বলবো, ভাই আপনারা আর বেশি বিলম্ব না করে, বেশি রজনী পর্যন্ত মাহফিল হবে না, দীর্ঘ রজনী পর্যন্ত আজকের মাহফিল হবে না। শীত তো সবারই লাগে, আপনারও লাগে, আমারও লাগে, সবারই শীত লাগে। আল্লাহ পাকের জন্য, আমাদের নিজেদের জন্য আমরা যেখানে বসে আছি এটা কাদের জন্য? আমাদের নিজেদের জন্য না? আমাদের নিজেদের জন্য। কারণ আমরা দুনিয়া জমিন থেকে যা যে যতটুকু আমল করে যাব, কাল ওই কবরের ময়দানে, হাসরের ময়দানে সেটাই নিয়ে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? তাদেরকে বলবো ভাইজান আর বেশি বিলম্ব না করে শেষবারের মতো দাওয়াত করা হলো, বাড়িতে আর না বসে থেকে আজকের মাহফিলে এসে যান। এই বাগান এমন একটি বাগান হতে পারে, এটা একটা বাড়ির উঠান, কিন্তু আজকের জন্য এই জায়গাটিকে, এই মজলিসকে আল্লাহ রাসূলের হাদিসের ভাষ্য অনুযায়ী রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। জোরে সুবহানাল্লাহ।
সেই জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে হাজির করেছেন। আবারও শুকরিয়া তান, সকলে বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন লা নবী বাদি, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না। যেই নবীজির উম্মত হওয়ার জন্য যুগে যুগে নবী রাসূল বলতেন, আল্লাহ আপনি আমাদেরকে নবী না বানিয়ে আখির নবীর উম্মত হিসেবে কবুল করেন, আর আমরা সেই নবীর উম্মত বিনা দরখাস্তে হতে পেরেছি, সেজন্য আমরা খুশি না বাজার? জোরে বলেন খুশি না বাজার? সেই নবীজির প্রতি দরুদ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম সালাম এবং কদম বসি জানাই আমার আকা, আমার সাহেব, আমার মুর্শিদ, জামানার মহান মুজাদ্দিদ বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের পুত পবিত্র কদম মোবারকে সালাম জানাই। কেবলাজান হুজুর সালামাভিষিক্ত কোটি কোটি জাকেরিন্দার ইমাম মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচা মিয়া, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সহ আমার বাবার আহলে বাইত নগরের লক্ষ কোটি কদম বসে এবং সালাম। সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ দিনদার মুসলমান ভাইরা, মঞ্চে উপবিষ্ট সম্মানিত জাকের ভাইরা, মুসল্লি ভাইরা, পর্দার অন্তরে আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আমরা এমন একটি জায়গায় বসেছি, যত সময় এই জান্নাতের বাগানে আমরা বসে থাকব ততক্ষণ পর্যন্ত আমাদের মাহফিলকে কেন্দ্র করে চতুর্পাশে আল্লাহ পাকের কিছু সাইয়্যিহিন ফেরেশতা আমাদেরকে ঘেরাও করে রেখেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর চোখে পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন আর বলতেছেন, আয়েশা রে শুনে নাও, হিজরতের রাতে যখন আমি আবু বকরের দ্বারে যখন দরজার সামনে একটা টোকা মারলাম, যখন আবু বকরের দরজার সামনে একটা টোকা দিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দরজার সঙ্গে সঙ্গে খুলে দিলেন। নবীজি জিজ্ঞাসা করতেছেন, আবু বকর, ও আবু বকর, আপনি কি ঘুমান না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিন আপনি বলেছিলেন আমি আবু বকর আপনার হিজরতের সাথী হইব, নবী গো, ও আমার নবী, সেই দিন থেকে আমি আবু বকর আজও পর্যন্ত বিছানায় পিঠ লাগাই না। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার।
নবী গো, আপনি বলেছিলেন আপনার হিজরতের সাথে আমি আবু বকর হব। যেই দিন থেকে আপনি বলেছিলেন আজও পর্যন্ত আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না। ও নবীজি, আপনি যখন আসবেন আমি যদি ঘুমের মধ্যে বিভোর থাকি, শত্রুপক্ষরা মুশরিক কাফের বেঈমানের দলেরা আপনাকে ধরে নিয়ে যাবে, আপনাকে কষ্ট দেবে নবী, এই জন্য আমি ঘুমাই না। ও নবী, শুধু আমি নয়, আমার মেয়ে আসমা আপনার জন্য প্রতিনিয়ত খাবার তৈরি করে রাখে। নবীজি আসবেন, নবীজিকে মেহমান তৈরি করবে। নবী গো, আমরা যে ঘোড়ায় করে সওয়ার করব, যেদিন শুনেছে রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন তার পিঠের মধ্যে উঠে হিজরত করবে রে, সেই দিন থেকে আমার ওই গাধা, আমার ওই ঘোড়া পর্যন্ত ঘুমায় না। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ। নবী আমার বলতেছেন, আবু বকর, আর দেরি করা যাবে না, শত্রুপক্ষ পিছনে লেগে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, বহুদূর চলে গেলেন। আর এই পাথরের রাস্তা, সমতল রাস্তা নয়, উঁচু নিচু রাস্তা, পাথরের রাস্তা। রহমাতাল লিল আলামিন নবী আমার যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই নরম পায়ে ওই পাথরের শক্ত পাথর নবীজির পায়ে লেগে নবীজির পা মোবারক একটু কেটে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি হুকুম দেন আমার কাঁধে করে আপনাকে বাকি পথ নিয়ে যেতে চাই। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে কাঁধে করে ওই গুহার মধ্যে যখন চলে গেলেন, শত্রু পক্ষ পিছে পিছে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজি এবার গুহার মধ্যে আশ্রয় নিলেন। গুহার মধ্যে যখন ভিতরে চলে গেলেন, নবী আমার শরীর বড় ক্লান্ত, নবীজির শরীর বড় ক্লান্ত হয়ে গেছে রে। নবী আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উরুর মধ্যে যখন মাথা রেখে আরাম করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে দেখে যেই গর্তের মধ্যে তারা আশ্রয় নিয়েছে, গর্তের চতুর্পাশে কিছু ছোট্ট ছোট্ট ছিদ্র আছে রে, যেই ছিদ্রের মধ্যে সাপ বিচ্ছুর ভয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামা ছিঁড়ে ছিঁড়ে ওই ছিদ্রগুলো যখন আটকাইতেছিলেন, সব ছিদ্র যখন বন্ধ হয়ে গেল, সব ছিদ্র যখন বন্ধ হয়ে গেল, একটি মাত্র ছিদ্র ছিল, ওই ছিদ্র আটকানোর মতো বস্ত্র তাহার কাছে ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের পা দিয়ে, নিজের পায়ের গোড়ালি দিয়ে যখন ওই ছিদ্রটিকে আটকে দিলেন, গর্তের মধ্যে এক নয় দুই নয় সহস্র বছর ধরে অপেক্ষায় আছে রে রাহমাতাল লিল আলামিন নবী আমার এই গর্তের মধ্যে আশ্রয় নেবেন। নবীজিকে দেখে আমার প্রাপিত প্রাণ শীতল করে নেব। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার। এবার শত্রুপক্ষ যখন গর্তের মুখোমুখি হয়ে গেল, গুহার সামনে আসলো, শত্রুপক্ষ দেখতে লাগলো গর্তের সামনে একটি মাকড়সায় জাল বলেছে, কবুতরে একটা ডিম পেড়েছে। অনেকে বলতে লাগলো এর ভিতরে থাকতে পারে, কিছু লোক বলতে লাগলো এই মূর্খের দল, এই গর্তের মধ্যে যদি কোনো মানুষ থাকে রে, ইতিমধ্যে তো মাকড়সায় জাল বানাতে পারবে না। যদি গর্তের মধ্যে লোক থাকে, ইতিমধ্যে তো কবুতরের বাসা বাঁধতে পারবে না। না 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 না, এই গর্তের মধ্যে থাকতে পারবে না, তোমরা এখান থেকে চলে যাও, চলো আমরা চলে যাই। রাহমাতাল লিল আলামিন দেখতেছেন শত্রু পক্ষ গর্তের সামনে হাজির। যখন শত্রু পক্ষ চলে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখ মোবারক টলটল করে পানি পড়ে। আমার নবীজি বলতেছেন, আবু বকর, ও আবু বকর, তোমার চোখে কেন পানি? তোমার চোখে কেন পানি? আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়েছে? তোমার কি মা বাবার কথা মনে পড়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছেলে মেয়ের কথা মনে পড়ে নাই, মা বাবার কথা মনে পড়ে নাই। রাসূল গো, যখন আমরা গুহার মধ্যে আশ্রয় নিয়েছি, যখন আমরা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলাম, গর্তের মধ্যে বহু ছিদ্র ছিল, সব ছিদ্র আমি আটকাই দিয়েছি, একটা মাত্র ছিদ্র ছিল। ও নবী, মায়ের নবী গো, একখান গর্ত আমার পা দিয়ে যখন আটকেছিলাম, গর্তের মধ্যে একটা বিষাক্ত সাপ এসে আমার পায়ে ধ্বংসন করেছে, আমার পায়ে যখন সবল মেরেছে, আমি আবু বকরের শরীর জর্জরিত হয়ে গেছে। নবীজি, আপনি আমার রুহের মধ্যে আরাম করতেছিলেন, ও মায়ের নবী, আপনার শরীর বড় ক্লান্ত, আপনার শরীর বড় দুর্বল, এই কারণে আপনাকে ডাক দেয় নাই নবীজি। আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, আবু বকর, তোমার পাটা দেখি। নবীজির থুতু মোবারক যখন ওই সাপে কামড় জায়গায় লাগিয়ে দিলেন, মুহূর্তের মধ্যে আবু বকরের বিষ পানি হয়ে গেল। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ।